না, না, আমার বিয়ে শাদী হয় নাই। শুধু আমার ছোট একটা বোন আছে আর আমার দাদি।
আচ্ছা, আচ্ছা। তো মানে ছোট একটা বোন আছে নাকি?
হুম।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর। এই যে আপনার কত চোখ সুন্দর, মুখ সুন্দর। তো আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
না, না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আসলে বোন আছে বাড়িতে, মা বাবা নাই, এর জন্য দাদির কাছে আসি। দাদির শরীর ভালো না, বুঝছেন? কবে বাঁচে কবে মরে তার কোনো ঠিক নাই, একদম বয়স হয়ে গেছে। তখন আমি চাই এমন একটা মানুষ যে আমার সারাটা জীবনের জন্য পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমার বিয়ে করবে, তাইলেই আমার হবে।
আচ্ছা, মানে
কারণ আমারে দেখার মতন তো একটা লোক নাই। এখন আমার দাদি বয়স অনেক হয়েছে, এখন কবে বাঁচে কবে মরে তা তো বলা যায় না। এখন আমার তো দেখার একটা মানুষ লাগবে, এর জন্য আমি প্রতিবেদনের মাঝে রয়েছি।
আচ্ছা, তো বোন আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি? আচ্ছা, আচ্ছা।
না।
আচ্ছা, আচ্ছা। তো দাদি কি বলে আপনাকে?
এখন আমার দাদি বলে যে আমি আর কদিন বাঁচবো, এখন যদি তোমারে কারোর হাতে তুলে দিয়ে যেতে পারি তাহলে আমারও ভালো লাগবে, তুমি একটা ভালো জীবন সঙ্গী পাইবা। এর জন্য আমি প্রতিবেদনে আছি।
আচ্ছা, আচ্ছা। তো আপনি বলতে চাচ্ছেন যে ভালো একটা জীবনসঙ্গী পেলে তাহলে বিয়ে শাদী করে মানে ঘর সংসার করবেন নাকি?
হুম। হুম।
আচ্ছা, তো বর্তমান কি দেশে বিয়ে শাদী করতে চান নাকি প্রবাসে এখানে? হ্যাঁ, বলেন।
যেখানেই হোক না কেন, যার ভালো মতন ভালো উদ্দেশ্য আছে, তার একটা ভালো মন থাকবো যে আমার সারাটা জীবনের জন্য আমার আগলে রাখবে, ভালোবাসা দিবে, তাহলেই হবে, আমার আর কিছু চাই না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে সারাটা জীবন আগলে রাখবে, ভালোবাসা দিতে হবে নাকি?
হুম।
আচ্ছা, তো বোন একজন ভালোবাসার মানুষ আপনার জীবনে প্রয়োজনীয়। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
হুম। আমার একটা ছোট বাটন ফোন আছে, সেটা দিয়ে কথা বলবো।
আচ্ছা, তো একটা বাটাম ফোন আছে, সেটা ফোন দিলে আপনাকে পাবে।
হুম।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ নাকি মুখস্থ না?
নাম্বার মুখস্থ না।
তো নাম্বার মুখস্থ না। তো আপনার নাম্বার কি দিয়ে দিতে চাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, বাবা মা নেই, মানে অনেক কষ্ট নিয়ে জীবন জীবিকা মানে কাজ করছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন।